উত্তরবঙ্গ সাহিত্য উৎসব অনুষ্ঠিত হল ইসলামপুর কিশলয় মঞ্চে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কবি সাহিত্যিকেরা আজ তাদের কবিতা প্রবন্ধ মঞ্চস্থ করেন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা কল্পেন্দু মুখোপাধ্যায়, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহদীপ দাস সহ ডক্টর বিনয় ভূষণ বেরা, রোববারের সাহিত্য আড্ডার সম্পাদক বিশিষ্ট কবি সাহিত্যিক নিশিকান্ত সীমা সহ বিশিষ্ট লেখক ও কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে। ডক্টর বিনয় ভূষণ রেবা বলেন, আজ ওই মঞ্চে বিভিন্ন কবি সাহিত্যিকদের কবিতার বই উন্মোচন হয়। পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা কি বললেন শুনুন।
আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা উত্তরবঙ্গ সাহিত্য সম্মেলনে আজকে যোগদান করেছেন। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিহার পাশাপাশি বিহার থেকেও এসেছেন। এখানে আমাদের আনন্দগোপাল ঘোষ উনি সভাপতিত্ব করেছেন। এখানে এসেছেন রামঅবতার শর্মা, চা রত্ন যেটা যেনাকে বলি আমরা, পার্থবাবু এসেছেন মালদা থেকে, দিনহাটা থেকে গোকুল সরকার এসেছেন, আরও অনেক সাহিত্যিক কবি এসেছেন। সবাইকেই আমি ইসলামপুর পৌরসভা থেকে ধন্যবাদ জানিয়েছি যে আপনারা এখানে এসে আজকের এই সম্মেলনটাকে সফল করেছেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no For the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
প্রয়োজনীয়তা তো চিরকালীন, অতীতেও আমরা দেখেছি, তারই পরম্পরাগত ধারাবাহিক ধারা হিসাবে এটা আয়োজন করেন সংগঠকেরা। তারা সাহিত্যসেবী, নিবেদিত প্রাণ, তারা এই ধরনের সৃজনশীল কাজের মধ্য দিয়ে নীরবে সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সামাজিক ভূমিকা তারা পালন করছেন। কারণ মানব সম্পদের উন্নয়ন সংস্কৃতি ব্যতিরেকে তো হতে পারে না। সংস্কৃতির যে বিভিন্ন ধারা রয়েছে, সেই ধারার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে সাহিত্য। আর এই যে লিটল ম্যাগাজিন আমরা যেটা বলি, এইখান থেকেই তো অনেক বিখ্যাত বিখ্যাত লেখক উঠে এসেছেন। তারা গল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, এছাড়াও মানে অন্যান্য যে সমস্ত সৃজনশীল দিকগুলো আছে, তাদের যে কর্মকাণ্ড সবটাই প্রতিফলিত হয় এই ধরনের উদ্যোগের মধ্য দিয়ে। সুতরাং সমাজকে সুন্দর, সুস্থ চিন্তা ভাবনার মানব সম্পদে যাতে সমাজের মধ্যে আমরা গড়ে তুলতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে আরও উৎসাহিত হতে পারে, এই ধরনের সৃজনশীল
রোববারে সাহিত্য আড্ডা যে উত্তরবঙ্গ সাহিত্য আসরের ব্যবস্থা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি আমি পুরো অনুষ্ঠানটা থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের বাংলা আমাদের গর্ব অনুষ্ঠান চলছে, তাই পুরোটা থাকা হলো না। যাই হোক, এই অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান যত বারবার হবে তত এলাকার মানুষ উপকৃত হবেন। বিশেষত এলাকার যারা শিশু কিশোর রয়েছেন তারা আলোকিত হবে, তারা নিজেদের, আমরা বলি না মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, তো নিজেদের মাতৃভাষা সম্বন্ধে, মাতৃভাষা সাহিত্য সম্বন্ধে জানতে পারবেন, যার ফলে তারা নিজেরা ঋদ্ধ হবে, তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হয়ে উঠবে, তারা নিজেরা নিজেদের মতন করে চিন্তা করতে পারবে, নিজেদের সংস্কৃতির বিকাশ তারা নিজেরা করতে পারবে, যার ফলে তারা নিজেরা আরও উন্নত, নিজেদেরকে আরও উন্নত মানুষ হিসাবে গড়ে তুলতে পারবে।